দুই হাজার পঁচিশ সালে জিলহজ মাস কবে থেকে শুরু হবে এবং ঈদুল আজহা কবে হবে, এই বিষয়টি আজকে আমি জানিয়ে দিব। আজ আঠাইশে মে বুধবার সৌদি আরবে চাঁদ দেখা গেছে, তাই আগামী ছয় জুন শুক্রবার ঈদুল আজহা সৌদি আরবে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আর যেহেতু বাংলাদেশে একদিন পরেই চাঁদ দেখা যায়, তাই আগামী উনত্রিশে মে বৃহস্পতিবার সূর্য অস্তের পর জিলহজ মাসের এক তারিখ। আমি আবার বলছি, আগামী উনত্রিশে মে বৃহস্পতিবার সূর্যাস্তের পরে জিলহজ মাসের এক তারিখ। তাই আগামী সাতই জুন শনিবার বাংলাদেশে ঈদুল আজহা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আর যেহেতু ইসলামের সমস্ত হুকুম আহকাম চাঁদ দেখার উপর নির্ভরশীল, আর যেহেতু চাঁদ দেখা গেছে, তাই আমরা আগামী বৃহস্পতিবার সূর্যাস্তের পর থেকে জিলহজ মাসের রোজা সহ অন্যান্য আমলগুলো শুরু করে দিতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন।